নম গণেশায় নম। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আলোচনা করব মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালে জুন মাস কেমন যাবে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই জুন মাস আপনাদের কেমন কাটতে চলেছে। অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি আবার, তাই বন্ধুরা আমি দুঃখিত। মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুন মাস কেমন যাবে, আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, মন মানসিকতা আপনাদের কেমন থাকবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আলোচনা করব মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো চিন্তার কারণ নেই মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। এই মাসে আপনাদের মন মানসিকতা যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা যারা মেষ রাশির জাতক বা জাতিকা আছেন তাদের বলবো, মন মানসিকতার মধ্যে আপনাদের এই মাসে শুভ পরিবর্তন হবার প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। অনেক দিন ধরে মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু মন মানসিকতা খুব একটা ভালো কাটছে না। এই মাসে আপনাদের মন মানসিকতার একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনারা এই মাসে যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু কাজ করে উঠতে পারবেন। প্রত্যেকটা কাজ কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন এই মাসে। মাসের প্রথম দিকে কিছুটা সমস্যা আসলেও পরবর্তী সময়ে ওই সমস্যাগুলি কিন্তু ধীরে ধীরে আপনারা কাটিয়ে উঠতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। অনেক দিন ধরে মেষ রাশির জাতক বা জাতিকারা কর্মের চেষ্টা করছেন, কোনো দিকেই আপনাদের কিন্তু কোনো ধরনের কর্মপ্রাপ্তি হচ্ছে না। ওই সকল জাতক বা জাতিকাদেরও কিন্তু কর্মপ্রাপ্তি হবার যোগ লক্ষ্য করা যায় এই জুন মাসে। এই জুন মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কিছু না কিছু দিয়ে যাবে। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরি করছেন তাদেরও কিন্তু চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে। বসের সাথে এই মাসে আপনাদের কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে। সহপাঠীদের কাছ থেকে আপনারা এই মাসে যথেষ্ট পরিমাণে সাহায্য পেতে চলেছেন মেষ রাশির জাতক বা জাতিকারা। অনেক দিন ধরে অফিসে আপনাদের কিন্তু কোনো একটা বিষয়কে নিয়ে সমস্যা চলছিল, ওই সমস্যাও কিন্তু মিটে যাবে এই জুন মাসে।
এই জুন মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য যেমন মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে, রেজাল্ট কিন্তু বন্ধুরা যথেষ্ট পরিমাণে ভালো আসার সম্ভাবনা থাকছে এই মাসে। ঠিক তেমনি উচ্চশিক্ষার্থীদেরও কিন্তু মাসটা যথেষ্ট শুভ হতে চলেছে। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিদেশে যেতে চাইছেন বা বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য মাসটা অতীব শুভ লক্ষ্য করা যায়। আপনারা যদি চান এই মাসে আপনারা কিন্তু বাড়ির বাইরে গিয়ে অবশ্যই উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবেন। এখন আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্র কেমন থাকবে। সবগুলি গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের অর্থভাগ্য যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমাদের মন মানসিকতা খুব একটা ভালো থাকে না। সেই ক্ষেত্রে বলবো অর্থভাগ্য কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে এই মাসে। আর্থিক ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকারা যথেষ্ট পরিমাণে সচ্ছল থাকবেন এই মাসে। এই মাসে আপনাদের অর্থের জন্য কারো কাছে হাত পাততে হবে না। আপনারা মিলিয়ে নেবেন বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে সচ্ছল থাকছেন মেষ রাশির জাতক বা জাতিকারা এই জুন মাসে। এই মাসে আপনাদের দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে? দাম্পত্য সম্পর্ক কিন্তু মোটামুটি ভালোই থাকছে এই মাসে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই বিয়ে করবেন ভাবছেন, আপনাদের কিন্তু বিয়ের জন্য ভালো ভালো যোগাযোগ আসবে এই মাসে। যদি আপনারা প্রেম করে চান বিয়ে করতে, তাহলে কিন্তু অবশ্যই এই মাসে করতে চলেছেন মেষ রাশির জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে প্রেমের সম্পর্কের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে মধুরতা বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক এই মাসে আপনারা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। দাম্পত্য সম্পর্ক বললাম, প্রেমের সম্পর্ক বললাম, এখন পারিবারিক ক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। এক কথায় বলতে গেলে বলা যায় পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে আপনাদের এই জুন মাসে। অনেক দিন ধরে পরিবারে বিভিন্ন সমস্যা চলে এসেছিল, ওই সমস্যার অনেকটাই মিটমাট হয়ে যাবে এই মাসে।
এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যোগ অবশ্যই লক্ষ্য করা যায়। আপনারা যদি এই মাসে ভ্রমণে যেতে চান অবশ্যই যেতে পারবেন। এই মাসে আপনাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করা যায়। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের বলবো একটু বুঝে শুনে নতুন ব্যবসা শুরু করবেন বন্ধুরা। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনবেন বলে ভাবছেন, অনেক দিন ধরেই ভাবছেন, কিন্তু কোনো মতেই ওই কাজগুলি আপনারা করে উঠতে পারছেন না, বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে যাচ্ছেন। আপনাদের ওই বাধাগুলি আপনারা কাটিয়ে উঠে এই মাসে আপনারা কিন্তু ওই কাজগুলি করতে পারবেন। বাড়ি, গাড়ি, জমি জায়গা যদি কেনার ইচ্ছা থাকে আপনাদের কিন্তু এই মাসে ওই কাজগুলি হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।